সাধুগুরু সর্বচরণে ভক্তি রেখে এই বাক্য বুকে ধারণ করে এখানে দেশ এবং দেশের বাইরে থেকে লালন সাঁইজির মাজারে যারা আসছে তাদের সেবা দেওয়ার জন্য এই কুষ্টিয়া তথা শেউড়িয়ার যুব যেভাবে মানুষের সেবা দেওয়ার জন্য দোরগোড়ায় পৌঁছাই দেওয়ার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করছে, এই আসলে তারা কোন কারণে করতেছে? আসলে এই যুব সম্প্রদায়, আজকে যুব সমাজ, একটি শব্দ আছে, যুব সমাজ রাষ্ট্রের অহংকার, যুব সমাজ একটি দেশ গঠনের পূর্ণাঙ্গ ভূমিকা রাখে। আজকে যারা এখানে সেবা দিচ্ছে হয়তো বা তারা একদিন বড় কোনো একটি পদ পদবিতে চাকরি করতে পারেন। তো আমি তাদের কাছে জানতে চাইবো যে এই যে এতগুলো যুব সম্প্রদায় দেখছেন, যুবক ছেলে, আচ্ছা আচ্ছা, আর এতগুলো যুব সম্প্রদায় দেখছেন যে তারা কোন প্রেমে পড়ে এই যে স্বেচ্ছায় শ্রম, মানে একটা টাকা নেওয়া না, তারা কিন্তু এখানে টাকা নেয় না। আমাদের কুষ্টিয়া ছেউড়িয়া যারা আছে একটু টাকা নেয় না, তারা স্বেচ্ছায় এই 24 ঘন্টা পরিশ্রম করছে মানুষকে সেবা দেওয়ার জন্য। তো সেই ব্যাপারে একটু জানতে চাচ্ছি যে আসলে আপনারা কোন প্রেমে পড়ে এগুলো করেন? হ্যাঁ,
আসলে আমরা এখানে লালনের আশপাশে আমাদের বাসা, আমরা ছোট থেকে এখানে বড় হচ্ছি, আমরা এখানকার সাংস্কৃতিক দেখি, আমরা এখানকার সব কিছু দেখেছি, আমাদের ভাল লাগে, এই জন্য আমরা আসি। আমরা লালনের এই রাজঘাটেই বসি, আমরা সবাই কম বেশি এলাকার ছোট ভাই বড় ভাই সবাই মিলে এখানেই থাকি। এই লালনের এটাই আমাদের সবচেয়ে সাংস্কৃতিক।
এটা তো বছরে দুইবার হয়, এটা নিয়ে অন্যরকম উল্লাস থাকে সব সাধুগুরুর ভিতরে।
বছরে দুইবার হয়,
সেগুলো যাতে আমরা সেগুলো প্রকাশ করতে পারি, তাদের আনন্দগুলো, তাদের ভালোবাসাগুলো যাতে আমরা ফিরে আনতে পারি, মুখে হাসি আনতে পারি, এগুলো অপেক্ষা করে আমরা এগুলা করি।
ধন্যবাদ। শুনলেন যে তারা কিন্তু এই এলাকারই ছেলে, তারা সবসময় এখানে থাকে, তো তারা এখানে থাকে এবং এইটাকে তারা খুব যত্ন করে, যেমন একটি বাচ্চাকে মা যেমন যত্ন করে ঠিক তদ্রূপ এনাদের কাছে এইটা একটা বাচ্চা সন্তানের মতো করে তারা এখানে লালন পালন করে এবং ধারণ করে। তো সেই ব্যাপারে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে এই যে বছরে এটা কয়টা অনুষ্ঠান হয়?
বছরে দুইটা হয়, দুইটা।
দুইটা অনুষ্ঠান। তো দুইটা অনুষ্ঠানে কি আপনারা সকলে এভাবে স্বেচ্ছায় শ্রম দেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা সবসময় এগুলাই।
তো আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা দেখবে এই চ্যানেলটির মাধ্যম দিয়ে আপনারা দেখেন এবং বোঝেন যে স্বেচ্ছায় কিভাবে শ্রম দেয়, অর্থ বাদে তারা স্বেচ্ছায় শ্রম দেয়। ধন্যবাদ সবাইকে। জয় জয় সাধুগুরু সর্বচরণে ভক্তি রইল। জয় জয় সাধুগুরু সর্বচরণে ভক্তি। এই বাক্যটি বুকে ধারণ করে বিভিন্ন জেলার থেকে যে লালন সাঁইজির এখানে আসছেন, এই যে স্মরণ উৎসব, এই স্মরণ উৎসবটাকে আপনারা কিভাবে দেখছেন, আপনারা সাধুগুরু যারা আছেন?
আমরা এই স্মরণ সব করি কেন, স্মরণ করি কেন? এর যে বাণী প্রধান ক্যামেরা, তাহলে আমি এমনি সরাসরি বলছি, এই যে স্মরণোৎসব, লালন স্মরণোৎসব, লালনকে স্মরণ করব কেন? একমাত্র এই ধরাধামে রেখে গেছে মানুষ গঠনের একটা ফর্মা রেখে গেছে। তার বাণীতে এই আমরা পাই যে একটা শুদ্ধ মানুষ গড়ার যে প্রসেস, কৌশল, কৌশলাদি, মন্ত্র আদি, হ্যাঁ, পথ প্রদর্শক যা লাগে সবই বাণীর মধ্যে আছে। তাই এই স্মরণ উৎসব আমরা ওই পদাবলী পড়ি যদি আমরা কাজে লাগাতে পারি, উপকৃত, তবেই আমাদের এই জীবনটা সার্থক হবে, একটা শুদ্ধ মানুষে পরিণত হতে পারবো। এই জন্য আমাদের এই স্মরণ উৎসবটা আইলেই আমাদের খেয়াল হয় এই অমেয় বাণী, লালন সাহেব অমেয় বাণী রেখে গেছে, এই মানুষ গঠনের একটা প্রকৌশল রেখে গেছে, শুদ্ধ মানুষের একটা দিক নির্দেশনা দিয়ে গেছে। এই জন্য আমরা ওই কথার উপর প্যাসেজ করি, কথাকে মূল্যায়ন করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা এই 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 স্মরণ উৎসবে, লালন স্মরণ উৎসবে আমাদের তার কথা মনে পড়ে। এবং <laughs> এই।
ধন্যবাদ। আমাদের সাধুগুরুর যে বক্তব্যটি শুনলেন, একটি মানুষ শুদ্ধ করার জন্য, পবিত্রতা করার জন্য, আসলে পবিত্রতা হওয়ার জন্য, নিজেকে শুদ্ধ করার জন্য আসলে এখানে আসা। ধন্যবাদ। জয় জয় সাধুগুরু।